সকাল সকাল আমাদের বাড়িতে পিঠা বানানোর এত আয়োজন।
এদিকে আমার নানা এবং নানি আসতেছে আর আমি তাদেরকে এগিয়ে আনতে যাচ্ছি।
সেই ছোটবেলা থেকে আমার নানা এবং নানু যখন আসতো তখন থেকে আমি দৌড়ে তাদেরকে এগিয়ে আনতে যেতাম।
আমার নানু তো অনেকগুলো আম নিয়ে এসেছে। নানু বাড়িতে আম হোক আর কাঁঠাল হোক যাই হোক না কেন আমাদের ছেড়ে তো একটুও খাবে না। কিছু কিছু আম তো আধা পাকা হয়ে গিয়েছে আর অনেকগুলো আম কাঁচা অবস্থাতেই পেরে নিয়ে এসেছে। আর আজকে আমাদের নানু আমাদের বাড়িতে এসেছে আমের আচার বানিয়ে দিতে। প্রতি বছরই নানু অনেকগুলো করে আম নিয়ে আসে আর এই আমগুলো দিয়ে নানু আচার বানিয়ে দিয়ে যায়। নানুর হাতের আচার আমাদের বাড়ির সবার অনেক বেশি পছন্দ। আর এদিকে আমার নানা নানু এসেছে বলে আমার মা একটু আয়োজন করছে অল্প করে। একটু পরে আমার মা দেখে আমাদের বাড়িতে অনেকগুলো মুরগির বাচ্চা ফুটেছে। এই প্রথমবার আমি মুরগির ডিম থেকে বাচ্চা ফোটাতে দেখছি। বাচ্চাটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার মা তো নিজেও জানতো না যে মুরগির বাচ্চা এতগুলো ফুটে আছে। হঠাৎ করে মুরগির বাচ্চার অনেক শব্দ পায় আর শব্দ পেয়ে ডিমগুলো বের করেই দেখে অনেকগুলো মুরগির বাচ্চা ফুটে আছে। এই যে দেখেন এদিকে তো আর একটা ডিম বাকি আছে। এই ডিমটাও হালকা করে একটু ফুটিয়ে দিচ্ছে। ভিতরে কিন্তু এখনো বাচ্চাটা নড়ছে। এই ডিমটাও হয়তো একটু পরে বাচ্চা ফুটে বের হবে। এরপর ডিমটা মুরগির নিচে দিয়ে দিল, সাথে কিন্তু অনেকগুলো বাচ্চা ফুটেছে। আমি এই পাশে বসে বসে গরুর মাংস কাটছিলাম। নানা নানু আসাতে আমার আব্বা এদিকে গরুর মাংস কিনে এনেছে বাজার থেকে। আর এদিকে আমি মাংসটা কেটে ধুয়ে রেডি করে দিচ্ছিলাম। নানু একটা রাত থেকেই চলে যাবে, শুধুমাত্র আমাদের আমের আচার বানিয়ে দিয়েই চলে যাবে। প্রতি বছরই নিজেদের গাছের আম পেড়ে নিয়ে আসে, শুধুমাত্র আমাদের আচার বানিয়ে দিয়ে যাবে বলে। আর আজকে আমরা সবাই গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না করে খাবো। জীবনের প্রথমেই চুই ঝাল দেখছি, খাওয়া তো দূরের কথা। এতদিন তো শুধু মোবাইলেই দেখতাম মাংস দিয়ে চুই ঝাল খেতে নাকি অনেক বেশি মজা। পর আমি অর্গানিক দেশি ফুড এই পেজ থেকে চুই ঝাল অর্ডার করি। আর এই পেজটাতে খুলনার বিখ্যাত চুই ঝাল পাওয়া যায়। আপনারা যারা নিতে চান তারা এই পেজে ইনবক্স করবেন। আর আজকে এই চুই ঝাল দিয়ে মাংস রান্নাটা করবে আমার নানু। অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো, চুই ঝাল দিয়ে মাংস খাবো। এতদিন তো শুধু মায়ের হাতের রান্নাটাই দেখিয়েছি, আজকে আমার নানুর হাতের মাংস রান্নাটা দেখাবো আপনাদেরকে। আর এই মাংস রান্নাটা করা হবে এই স্পেশাল মশলা দিয়ে। এই মশলাটা চব্বিশটা আইটেম দিয়ে বানানো ছিল শাহি গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়ো দিয়ে মাংস রিলেটেড সবকিছুই রান্না করা যাবে। এই শাহি গরম মশলার গুঁড়াটা পাবেন এ এই শাওন এই পেজে। গরম মশলার গুঁড়াটা একদম অরিজিনাল মশলা দিয়ে বানানো হয়েছে। যারা এই মশলাটা নিতে চান উপরে পেজ লিংক দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এবার একটু জিরা ফোড়ন দিয়ে দিল। আর পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছে। এরপর একটু পানি দিয়ে দিল এর মাঝে। এবার আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছে, সাথে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছে। এবার এই সিক্রেট শাহি গরম মশলাটা দিয়ে দিবে। এই গরম মশলাটা দেওয়ার পরে এত সুন্দর একটা ঘ্রাণ এসেছিল, দেখেই মনে হচ্ছিল যে মাংস রান্নাটা অনেক বেশি মজা হবে। আমরা অনেকে আছি যে মশলার বাটাবাটি করতে হয়, অনেক ঝামেলা করতে হয়, তাই যারা তাড়াতাড়ি একটু মাংস রান্নাটা করতে চান, ঝামেলা পছন্দ করেন না, বাটাবাটি ছাড়াই, তারা এই গরম মশলাটা কিনে নিতে পারেন। এই গরম মশলার গুঁড়োটা দিলে আর কোনো মশলাই দিতে হবে না এর মাঝে। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে মাংস দিয়ে দিবে। মশলাটা পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিল, যখন উপরে তেল ভেসে উঠেছে তখনই মাংসটা দিয়ে দিয়েছে।
এবার মাংসটা ভালো করে কষিয়ে নিবে। এর আগের ভিডিওতে হয়তো আপনাদেরকে দেখিয়েছি মাংস আমরা হাতে মাখিয়ে তারপর রান্না করতাম, আর আজকে আমার নানু একটু অন্যরকম ভাবে রান্না করছে। এই কষানো মাংসের মধ্যে দিয়ে দিল চুই ঝাল, তার মধ্যে দিয়ে দিচ্ছে আস্ত রসুনের কোয়া। এইভাবে আস্ত রসুন দিলে নাকি অনেক মজা লাগে মাংসটা খেতে। এবার ভালো করে মাংসটা কষিয়ে নেওয়া হবে। আপনারা কিভাবে চুই ঝাল দিয়ে মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা কে কে চুই ঝাল খেয়েছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে সাথে আমার মা দুধ জাল করছিল, দই বানাবে। আর এই পাশে আমার নানু মাংস রান্না করছিল। মাংস রান্নাটা দেখেই মনে হচ্ছে যে অনেক বেশি মজা হবে খেতে। আর মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয় খেতে। এরপর এদিকে আমার মা চিতই পিঠা বানাচ্ছিল। চিতই পিঠাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হচ্ছিল। আপনারা তো এর আগে থেকেই দেখেন আমার মা কত সুন্দর করে চিতই পিঠাগুলো বানায়। মায়ের হাতের চিতই পিঠাগুলো এমনিতেই অনেক বেশি সুন্দর হয়। এদিকে মাটির চুলায় চিতই পিঠা বানাচ্ছিল, আর অমনি ঝপঝপিয়ে বৃষ্টি পড়া শুরু করলো। অনেকদিন যাবত আমরা বৃষ্টির অপেক্ষায় ছিলাম, অবশেষে আল্লাহর রহমতে আমাদের এখানেও বৃষ্টি হলো। এই গরমের মধ্যে বৃষ্টি হচ্ছিল, কি পরিমাণ যে ভালো লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একদিকে বৃষ্টি হচ্ছিল, আরেকদিকে আমার মা এত সুন্দর করে পিঠা বানাচ্ছিল, দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছিল, মন চাচ্ছিল আমি বসে বসে এখানেই খাই। এই যে আপনারাই দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, আর কত সুন্দরভাবে পিঠাগুলো হচ্ছিল ফুলকো ফুলকো। এরপর সাথে কয়েকটা সিটরুটি পিঠা বানালো। আর এই সিটরুটি পিঠা খেতে আমি অনেক বেশি পছন্দ করি। চিতই পিঠা বানানো শেষে মা লাস্টে কয়েকটা ছিটরুটি পিঠা বানালো। এই পিঠাগুলোকে কিন্তু আমরা ছিটরুটি পিঠা বলি। আপনারা কে কি নামে জানেন সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই ছিটরুটি পিঠাটা আমার কাছে মাংস দিয়ে অনেক বেশি ভালো লাগে খেতে। একদিকে মা পিঠা বানাচ্ছিল, আরেকদিকে আমরা সবাই মিলে ঘরে বসে বসে খাচ্ছিলাম, কারণ এই পিঠাগুলো গরম গরম মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা। আর এই প্রথমবার গরুর মাংস দিয়ে চুই ঝাল খাচ্ছিলাম। চুই ঝালটা খেতে একটু ঝাল ঝাল, অনেক মজা লাগছিল খেতে। এই প্রথমবার খেলাম, আজকে খেয়েই বুঝতে পারলাম কেন এই চুই ঝালটা এত বিখ্যাত আর কেন এত বেশি পছন্দ করে সবাই। সবার সাথে সাথে আমিও খাচ্ছিলাম, আমার নানা, আমার নানু, আমি, আমরা সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আরেকদিকে আমার মা গরম গরম পিঠা বানিয়ে দিচ্ছিল। অনেকদিন পর আবার পেট ভরে মজা করে খেলাম। মাংস রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল আর খেতেও খুবই ভালো লাগছিল। প্রথমে আমি ছিটরুটি পিঠা খেলাম, এরপর আমি চিতই পিঠা খেলাম। মন চাচ্ছিল আমি সবগুলো পিঠাই খেয়ে ফেলি, কিন্তু আমার পেটে তো জায়গা হবে না। অনেকদিন পরে আবার এই বৃষ্টির মধ্যে মজা করে পিঠা খেলাম। বাইরে বৃষ্টি হচ্ছিল, কি পরিমাণ যে ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। গরমের মধ্যে এক ফোঁটা বৃষ্টি মানে একটু প্রশান্তি। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।